সকালবেলা ঘুম থেকে ওঠার পর অনাকাঙ্ক্ষিতভাবে আপনি যদি জানতে পারেন আজকে আপনার বিয়ে, তো এই বিষয়টা জানার পর আপনার রিয়াকশানটা কেমন হবে বলেন তো? আপনি ভাবেনও নি যে আজকের দিনটাতে আপনার এমন একটা কথা শুনতে হবে, তখন আপনার রিয়াকশানটা কেমন থাকবে? আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটি কী নিয়ে সেটা তো আমার ভিডিওর থাম্বনেল দেখিয়ে বুঝতে পেরে গেছেন। হ্যাঁ, আজকে আমাদের অ্যানিভার্সারি, বিবাহের দশ বৎসর পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমার আজকের ভিডিওটি বৃহস্পতিবারের ভিডিও, সেটাই আপনাদের কাছে আপলোড দিচ্ছি। যেহেতু আমাদের অ্যানিভার্সারির ডেট ডিসেম্বরের তেরো তারিখ, কিন্তু আমরা বারো তারিখ রাতের বেলায় এই আয়োজনটা করি, ছোটোখাটোভাবে আয়োজন করি। আর যেহেতু এই দিনটা আমাদের কাছে অনেক স্পেশাল, তো রাত্রে বারোটার মধ্যেই আমরা আশায় থাকি কে কাকে আগে উইশ করব। তো সবসময় আমার পক্ষ থেকেও জিনিসটা আগ্রহ থাকে, তার পক্ষ থেকেও, দুজনের পক্ষ থেকেই। তো আয়োজন যেহেতু করতেই হবে, তাই ভাবলাম রাতের বেলা কম সময়ে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত যে কাজটা করলে হয়ে যাবে তো সেটাই করব। তা আজকে আমি বম্বে বিরিয়ানি করব। এই বিরিয়ানিটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দের, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। আর এমনিতেও এটা না সহজ, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আমি শপিং মলে গিয়ে বম্বে মশলা নিয়ে এসেছি, আগেই সবটা ম্যারিনেট করে চিকেনে আমি মাখিয়ে রেখেছিলাম। রাতের মধ্যে যেহেতু সবটা কমপ্লিট করতে হবে, দুপুরে হালকা পাতলা রান্না করেছিলাম। আজকে এমনি তো আপনাদের ভাইয়া বাসায় আসেনি, তো সে আমি চেয়েছিলাম যে সে যাতে না আসে, সে আসার আগে যাতে কমপ্লিট করে রান্নাবান্না করে তাকে যাতে সারপ্রাইজ দিতে পারি। আমি তো গৃহিণী, আমার তো অত বেশি তৌফিক নেই, তবে ঘরে থেকে যতটুকু পরিমাণে করার ততটুকুই করার চেষ্টা করি। সারাটা বছরই তো সে আমাদেরকে অনেক দেয়, আমাকে যথেষ্ট পরিমাণে কেয়ার করে। তো এই দিনটাতে আমিই চাই যে আমার পক্ষ থেকে ঘরে থেকে যতটুকু পারি জিনিসটা তাকে দেয়ার। মন চায় তার জন্য কিছু একটা করি। তো যেহেতু রোজগার করি না, তেমন কিছুই করি না, তারপরও তাকে স্পেশাল ফিল করার জন্য যতটুকু পরিমাণে করার সেটা চেষ্টা করি। আর এতে সে খুশিও হয়, আর সেও আসলে আমার মনটা বোঝে। এটা তো আমি আমার প্রায় ভিডিওতেই বলি। তো আজকে আমি আপনাদের কাছে আমার বিয়ের কিছু অংশের গল্পটা শেয়ার করব। একটু অদ্ভুত, আমি আমার বিয়ের গল্পের কথা চিন্তা ভাবনা করতে গেলেই আমার নিজেরই হাসি চলে আসে। এটা বলার বাইরে কি আর বলবো। তো রান্না করতে করতে আপনাদের সাথে আমার বিয়ের কিছুটা গল্পের অংশ শেয়ার করি। সাধারণত আমাদের মেয়েদের কিন্তু দেখা দেখি হয়ে কিন্তু বিয়ে হয়, যে ছেলে পক্ষ মেয়ে পক্ষ কি দেখতে আসে, পছন্দ হয়ে যায়, ওইরকমভাবে বিয়েটা হয়। কিন্তু আমার পক্ষ থেকে ওরকম কিছুই হয়নি। এরকম হয়েছে যে রাতে ঘুমোলাম, সকালে ঘুম থেকে ওঠার পর বাবা এসে বলছে যে আজকে তোমার বিয়ে। আর যেহেতু ডিসেম্বর মাস ছিল, ডিসেম্বর মাসে কিন্তু হাড় কাঁপানো শীত থাকে, আর তখন না প্রচণ্ড পরিমাণে শীত ছিল। তারপর আমাকে যখন ভোরবেলা ঘুম থেকে উঠায় তখন প্রচণ্ড পরিমাণে কাঁপাকাঁপি করছিলাম। তাব্বু নিজের শালটা আমার গায়ে জড়িয়ে দিয়ে এক কাপ রং চা হাতে দিয়ে বলছে যে এটা খাও। তো এটা খেতে খেতে আব্বুর মুখের দিকে তাকিয়ে আছে যে আব্বু কী বলবে। তো হঠাৎ করে যখন আব্বু এই কথাটা বলেছে, তো প্রথম এটা না আমি সিরিয়াসলি নেইনি, ভেবেছি মজা করে বলছে। পরে দেখি আম্মু পাশে এসে আম্মুও বলছে, তখনও বেশি একটা গুরুত্ব দেইনি। যখন দুজন মিলে আমাকে এই কথাটা বলল তখন টুপ করে চোখে পানিগুলি গড়িয়ে পড়ে গেছে। আসলে অনাকাঙ্ক্ষিতভাবে জানিও না, চিনি না, জানি না, ছেলের ফেস দেখলাম না, অথচ আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে, এরকম ছিল। আর আমার ফ্যামিলিগতভাবে সবসময় আমার বিষয়ে সব ডিসাইড করা হতো, ডিসিশন নেওয়া হতো। আমার অত আহামরি প্রাইভেটলিভাবে কোনো ফ্রেন্ড সার্কেল ছিল না যে তার সাথে এই জিনিসগুলো শেয়ার করব। তবে আমার এক ফ্রেন্ড ছিল, বান্ধবী, বর্তমানে আমার ফুফাতো ভাইয়ের বউ, নাম সুমি। তো ওর সাথে আমি কথাটা শেয়ার করেছিলাম, ওকে বলেছিলাম কান্না করতে করতে। ওর সাথে আমার অনেকটা ক্লোজ টাইপ ছিল তখন, ওর থেকে বেশি আর ক্লোজ কেউ ছিল না, তো ওর সাথে আমি কথাগুলো শেয়ার করেছিলাম। তো ফ্রেন্ডের সাথে আর শেয়ার করে কি আর লাভ। তারপর ওর সাথে আমি বলেছি, নানু বাড়িতে মামা বাড়িতে ফোন দিয়েছি, সবার কাছে কথাটা শেয়ার করেছি, সবাইকে বলেছি তোমরা আসো, আমাকে এসে নিয়ে যাও, আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে, এরকম আর কি। তা আমি পরবর্তীতে আমার চাচিদের কাছে জানতে পারি যে বিয়ে নাকি রাত্রের বেলা ঠিক হয়েছে, আর তখন আমি ঘুমেছিলাম। আমি ঘুমে থাকা অবস্থায় আমার বিয়ে টিয়ে দিন তারিখ সব ঠিক হয়ে গিয়েছে, রাতের মধ্যে আমার বিয়ে। তো এরকম একটা সব ডিসিশন হয়ে গিয়েছে, ভাবা যায়। তখন একটা জিনিসই চিন্তা করেছিলাম যে যখন সব কিছু হচ্ছিল আমি কি করছিলাম। তখন আমার দাদি বলছিল, আসলে কথা বলতে বলতে হাসি পেয়ে যাচ্ছে, যে তুই মইরা আসিলি, আর তখন আমরা সবাই সজাগ আছিলাম, যেহেতু আমার দাদি নেই, আমার দাদি মারা গিয়েছে। তো সেই মানুষটার কথা এখনও মনে পড়ে, এই কথাগুলো মনে পড়লে খুব হাসি পায়, কিন্তু তখন সিচুয়েশনটা ছিল অন্যরকম। তারপর আর কি কত কান্নাকাটি করলাম, কত থাপ্পড় খেলাম, কত ঝাড়ি খেলাম।
অবশেষে সন্ধ্যার দিকে আমার মামা, মামি, তারপরে আমার খালাতো বোন তারা এসছে। আমি আমার মামার খুব আদরের, আমার একটা মামা, প্রচণ্ড পরিমাণে আদর করতো আমার মামা। তো মামার সাথে সব কিছু বললাম, তো মামা আমাকে বোঝালো, বললো যে বড়রা যেহেতু ডিসিশন নিয়েছে, এতদিন যেহেতু বিশ্বাস করেছো, অবশ্যই তারা তোমার ভালোটাই চাইবে, তো সেটাই করো। তারপর মামার কথা মতো একটু বুঝে আসলাম, বুঝলাম। আর যেহেতু আমি ফ্যামিলির সব বাধ্যগত সন্তান ছিলাম, ফ্যামিলি যা বলতো সবসময় সেটাই শুনেছি। এমনিতেও আমাদের গ্রামের মেয়েদের কিন্তু অল্প বয়সে বিয়ে দেওয়া হতো, ষোলো থেকে সতেরো বছর হলেই কিন্তু মেয়েদের বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যেত। তো আমার এজটাও তখন ওরকমই ছিল, আর যেহেতু বয়সটা কম ছিল, অল্প বয়সে হুট করে অনাকাঙ্ক্ষিতভাবে এই ঘটনাটা আমার সাথে ঘটে যাবে আমি কল্পনাও করতে পারিনি। তো কল্পনার বাহিরের ঘটনা যখন বাস্তবে রূপান্তরিত হয় তখন ফিলিংসটা কেমন হয় সেটা তো বুঝতেই পারছেন। তখন আমার অবস্থাটাও ছিল ঠিক সেম ওইরকম। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি, তো দেখতেই থাকুন আর শুনতে থাকুন। তারপর আর কি, যখন আমাকে কাজী সাহেব কবুল বলতে বলেছিল তখন আমার পাশে আমার মামি ছিল, তো আমি বলছিলাম না, তখন আমার মামি আমার কানে কানে বলেছিল, আমার এখনও মনে হয়, মনে আছে কথাটা, যে আরে কবুল বলে দে, তারা তোকে এখানে রেখেই চলে যাবে, তোকে নিবে না, এখন আমরা তোকে নিতে দেব না, তুই বলে দে, তাহলে দেখবি সব ঝামেলা শেষ হয়ে যাবে। তো এরকম করে বলার পরে ভাবলাম যে না আসলে ঠিকই, আর কতগুলি থাপ্পড় খাবো, এই পর্যন্ত আর কম খেলাম না। তো তারপরে না কবুলটা বললাম, সাইন করলাম, সব ঠিক আছে। একটু পরে কি সবাই বলে বউ নিয়ে যাবে, মানে আমাকে নিয়ে যাবে। এটা শোনার পর আমার রিয়াকশন যে কী ছিল, আমি যে এই যে মাথাটা নিচের দিকে দিয়েছি, আমি কিন্তু আপনাদের ভাইয়ার চেহারাটা পর্যন্ত দেখিনি। অনেক চেষ্টা করেছে তার দিকে তাকাতে, তার চেহারাটা পর্যন্ত আমি দেখিনি। আমার কি সেই হুঁশ আছে? কান্নাকাটি করতে করতেই তো শেষ, সবাইকে ধরে কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে ফিট হয়ে যাই। তারপরে পানি টানি দিয়ে হুঁশে এনে তারপরে এক পর্যায়ে টানতে টানতে নিয়ে আমাকে গাড়িতে নিয়ে তুলে দিয়ে আসে, উঠিয়ে দিয়ে আসে আর কি। তো যাই হোক, আশ্চর্যের বিষয় বলতে গেলে এতক্ষণ যাবৎ আপনাদের সাথে যে এত কিছু বললাম, যেই দিন এত দৌড়ে বেঁধে মেরে এই বিয়েটা দিয়েছিল, এখন ওই দিনের আশায় সারাটা মাস আমি বসে থাকি এবং সেলিব্রেশন করি। সবই হচ্ছে আল্লাহর ইচ্ছা। তো এই দিনটা যখন আসে, যখন নিজের হাতে কোনো না কোনো কিছু আয়োজন করি বা কিছু করি, তখন এই সব জিনিসগুলো যখন মনে পড়ে তখন ভীষণ পরিমাণে হাসি পায়। তা আজকে ভাবলাম যে আমার এই হাসির এই মজার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। তবে আপনাদের ভাইয়া কিন্তু প্রচণ্ড পরিমাণে খোঁচায় আমাকে এই দিনটাতে, বলে যে কে যেন কান্না করেছিল, কে যেন বলেছিল বিয়ে করবে না।
তখন আমি বলি, দেখো আমি তো সরল মানুষ, আমি বলে তোমার সংসারটা করে গেলাম। এভাবে তর্ক, খুনসুটি, দুষ্টুমি করতে করতে দশটা বছর চোখের পলকে কেটে গেল, বুঝতেই পারলাম না। এই দিনটা যখন আসে তখন আমার মনে হয় যে সেদিনের ঘটনা। আর একদম চুপচাপ ছিলাম, তেমন কিছু বুঝতাম না, আমি অতটা চালাক ছিলাম না। আমার প্রত্যেকটা কিছুর পেছনের অবদান হচ্ছে আমার হাজব্যান্ড। অনেক ঠান্ডা স্বভাবের ছিলাম, চাঞ্চল্যকর জিনিসটা আমার মধ্যে অনেকটা কম ছিল, বুঝতাম কম, জানতাম কম। সবটা জানানো বোঝানোর পেছনে আমার হাজব্যান্ডের প্রায়োরিটিটা সব থেকে বেশি। আর এখনও বুঝতারটা কম, এখনও সেই আমাকে হ্যান্ডেল করে। প্রথম দিক দিয়ে যখন বুঝতাম না, সেই আমাকে সবটা বোঝাতো, এখানে এটা বলো না, সেখানে এটা বলো, এরকমভাবে সবটা সেই আমাকে প্রিটেন্ড করা শিখিয়েছে, জানিয়েছে। সত্যি বলতে আমাদের এই দশ বছরের সংসার জীবনে আমরা কিন্তু কেউ কারোর সাথে কথা না বলে থাকতে পারি না। এমন না যে ঝগড়া হয় না, পাতিলে পাতিলে একসাথে থাকলে কিন্তু অবশ্যই টুংটাং শব্দ হয়, তা আমাদের ক্ষেত্রেও তেমন হয়। তারপরও কিন্তু কেউ কাউকে ছাড়া থাকতে পারি না কথা না বলে। হয়তো আপনাদের ভাইয়া নয় আমি, আমরা বুঝি। আর আমাদের ঝগড়ার বিষয় আজও পর্যন্ত আমার আব্বুদের আব্বু, আম্মু, শ্বশুরবাড়ি কেউই জানে না। আমরা সব সময় আমাদের বিষয়টা আমাদের মধ্যেই হ্যান্ডেল করি, সীমাবদ্ধ রাখার চেষ্টা করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে বিরিয়ানি রান্না করলাম, নিজে হাতে ঘরের তৈরি কেক বানালাম। কেক কিন্তু চাইলে বাহির থেকে কিনে আনতে পারতাম, কিন্তু বাহির থেকে কিনে আনিনি, নিজের হাতেই বানিয়েছি। হাতের জিনিসের ভালোবাসাটা একটু বেশি থাকে, তার জন্য বানিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে আরেকটা জিনিস শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দশ বছর আগের আমার বিয়ের দোপাট্টা। এটা আমি আমার বড় কাকাকে দিয়ে আনিয়েছি। আমার খুবই পছন্দের এই দোপাট্টাটা আপনাদের ভাইয়া আমার জন্য কিনেছিল। সেই বলেছিল যাতে এটা আমি দেশ থেকে আনাই আর এটা যেন আমি পরি। তো এই তো। আর এই দোপাট্টাটা আসলেও দেখতে অনেক সুন্দর, একটুও নষ্ট হয়নি। আর এটা কিন্তু আমি পরি, প্রতি বছরই পরি। দেশে যতদিন ছিলাম ততদিনই প্রায় সময়ই ছবি তুলে আপনাদের ভাইয়াকে এই দোপাট্টাটা মাথায় দিয়ে আমি ছবি তুলে পাঠাতাম তাকে। সে বলতো আমার বউ। আর কি লাগে বলেন, জীবনের সব থেকে বড় প্রাপ্তি হচ্ছে একটা পারফেক্ট লাইফ পার্টনার পাওয়া। তো আলহামদুলিল্লাহ আমি নিঃসন্দেহে বলতে পারবো আমি পেয়েছি আমার জীবনের লাইফ পার্টনার, যে কিনা আমাকে বোঝে। আর এখানে শাড়ি পরেছিলাম, তারপরে দোপাট্টাটা পরেছিলাম, বউ সেজেছিলাম আর কি, হালকা পাতলা। আর ছেলে ছিল, ছেলে তো বারবার প্রশংসা করছিল। একটু সাজগোজ করলে ছেলের বাবার আগে ছেলেই বারবার পিছে পিছে ঘুরে শাড়ির আঁচল ধরে।
তো সব কিছুর দিক দিয়ে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ। তো এই তো আমি যে বম্বে বিরিয়ানিটা করেছিলাম, তো ছেলে বলছিল খাবে, তো এখন তো আর আগের মতো নেই যে হাজব্যান্ডের জন্য অপেক্ষায় থাকবো। আমি ছিলাম অপেক্ষায়, তো ছেলে মেয়েরা খাবে, ওদেরকে খাওয়াবো, তো তার জন্য এটা একটু মিক্স করে নিলাম। বিরিয়ানির বিষয়ে তো আপনাদের কাছে কিছুই বলতে পারিনি, শুধু কথাই বলে গিয়েছি। তো এখানে চিকেনটা আমি ওপর দিক দিয়ে আলাদাভাবে সরিয়ে আমি মশলার সাথে চালটা আমি মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি প্রথম দিক দিয়ে ঘি, তারপরে দুধ, তারপরে জর্দার রং সবটা দিয়ে কিন্তু ওপর দিয়ে দিয়েছিলাম। তো যার কারণে চালটা কালার হয়ে গিয়েছে আর চালটা খেতে কিন্তু খুবই মজা লেগেছে। আমি প্রথমেই চালের মধ্যে লবণ ইউজ করেছিলাম, সব কিছু ইউজ করেই কিন্তু আমি চিকেনের উপরে দুধ আর ঘিটা দিয়ে দিয়েছি। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসছিলো, স্মেলটাও খুব ভালো আসছিল। আমি সবসময় এই বিরিয়ানিটা এভাবেই করি, অনেক সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব মজা লাগে। বেড়ে নিয়েছি, বাচ্চাদের খেতে দিয়ে দেবো, আর আপনাদের ভাইয়া আসলে তার সাথে বসে আমি খাবো। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়া আসার পর আমার গিফট। দেখুন তো, দশ বছরে দশটা গোলাপ নিয়ে এসছে আপনাদের ভাইয়া। সত্যি বলতে আমি এটা আশা করিনি। প্রতি বছর সে আমাকে গোলাপ দেয় না, সে আমাকে কি দেয় জানেন? গোলাপ গাছ। সে সৌদি আরব ঘুরে আমার জন্য গোলাপ খুঁজে পায় না, তার জন্য সে এক ক্যারেট গোলাপ গাছ নিয়ে আসে। তো আমার তো আর বারান্দা নেই, গাছগুলো মরে যায়, খুব কষ্ট লাগে। তো এবার আমি বলেছিলাম খবরদার, আমার জন্য কিন্তু কোনো গাছ নিয়ে আসবা না। তো অনেক খুঁজে খুঁজে সে আমার জন্য গোলাপ নিয়ে এসছে অনিশ্চিতভাবে, আর ফিলিংসটা দারুণ ছিল, কি বলবো। আর আমার কাছে না গোলাপ ভীষণ ভালো লাগে, দামি গিফটের চাইতে বেশি দামি লাগে গোলাপ। তো আমি আমার অ্যানিভার্সারি বলেন যে কোনো কিছুই হোক, আমি তেমন দামি কোনো কিছু কখনো চাইনি তার কাছে, সে জানে আমি অল্পেতেই খুশি। তো এই তো, এই হচ্ছে আমার আজকের ভিডিও। আমার দশ বছরের অ্যানিভার্সারির ব্লগটা আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে আমাদের বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।